একটি মেয়ের বিবাহিত জীবনে প্রচুর অশান্তি হচ্ছিল। সে কোনোভাবেই তার স্বামীকে মেনে নিতে পারছিল না। মনের মধ্যে এতটাই রাগ জন্মেছিল যে সে তার স্বামীকে খুন পর্যন্ত করতে চাইছে। একদিন সকালে সে তার মায়ের কাছে গিয়ে বলল, আমি আমার স্বামীকে নিয়ে খুব ক্লান্ত হয়ে পড়েছি। আমি আর তার বাজে কথা মেনে নিতে পারছি না। আমি তাকে খুন করতে চাই, কিন্তু আমি ভয় পাচ্ছি যে দেশের আইন আমাকে দায়ী করবে। তুমি কি এই বিষয়ে আমাকে সাহায্য করতে পারবে মা? মা উত্তর দিলেন, হ্যাঁ, আমি তোমাকে সাহায্য করতে পারি, তবে তার আগে কয়েকটি কাজ আছে যা তোমাকে করতে হবে। মেয়ে জিজ্ঞাসা করলো, কি কাজ মা? আমি তাকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার জন্য যে কোনো কাজ করতে প্রস্তুত আছি। মেয়ের কথা শুনে মা বললেন, ঠিক আছে, তাহলে শোনো। নাম্বার এক, তোমাকে প্রথমেই তার সাথে খুব ভালোভাবে শান্তিতে কিছুদিন থাকতে হবে, যাতে তোমার স্বামী মারা যাওয়ার পর কেউ তোমাকে সন্দেহ করতে না পারে। নাম্বার দুই, তোমার স্বামীর কাছে তোমাকে সুন্দরী এবং আকর্ষণীয় দেখাবার জন্য তোমাকে সুন্দর করে সেজে থাকতে হবে। নাম্বার তিন, স্বামীকে ভালো করে যত্ন করতে হবে এবং তার প্রতি সদয় ও কৃতজ্ঞ হতে হবে। নাম্বার চার, তোমাকে হিংসা কমিয়ে ধৈর্য ধরতে হবে, স্বামীর প্রতি বেশি মনোযোগী হতে হবে, আরও শ্রদ্ধাশীল ও বাধ্য হতে হবে। নাম্বার পাঁচ, প্রয়োজনে নিজের টাকা তার জন্য ব্যয় করবে এবং রাগ করা যাবে না, এমনকি সে যদি তোমাকে কিছু দিতে অস্বীকৃতি জানায় তবুও। নাম্বার ছয়, তার সাথে উচ্চস্বরে কথা বলা যাবে না। সবসময় শান্তি ও ভালোবাসা বজায় রাখতে হবে, যাতে তোমার স্বামী মারা গেলেও তোমাকে কেউ সন্দেহ করতে না পারে। নাম্বার সাত, তার কোনো চাওয়া পাওয়া অপূর্ণ রাখবে না। তোমার স্বামী যেভাবে পছন্দ করে সেইভাবেই চলবে এবং তার পছন্দের খাবার বানিয়ে দেবে। এরপর মা জিজ্ঞাসা করলেন, তুমি কি কিছুদিন এগুলো সব করতে পারবে? মেয়ে জবাব দিল, হ্যাঁ, আমি পারবো। তারপর মা বললেন, ঠিক আছে, তাহলে এই পাউডারটা নিয়ে যাও এবং প্রতিদিন তুমি তোমার স্বামীর খাবারের সাথে খানিকটা করে মিশিয়ে দাও। এটাই ধীরে ধীরে তোমার স্বামীকে মৃত্যুর দিকে নিয়ে যাবে। তিরিশ দিন পর মেয়েটি তার মায়ের কাছে ফিরে এসে অত্যন্ত দুঃখের সাথে মিনতি করে বলল, মা, এখন আর স্বামীকে হত্যা করার ইচ্ছে আমার নেই। আমি এখন তাকে ভালোবাসতে পেরেছি, কারণ সে পুরোপুরি বদলে গেছে। সে এখন আমার কল্পনার চেয়েও খুব ভালো স্বামী। এখন তাকে মৃত্যুর হাত থেকে বাঁচাতে আমি কি করতে পারি? মা, তুমি আমাকে সাহায্য করো। মেয়ের কথা শুনে মা উত্তরে বললেন, ভয়ের কিছু নেই, তুমি চিন্তা করো না। আমি যে পাউডার তোমাকে দিয়েছিলাম তা ছিল হলুদের গুঁড়ো, যা কখনোই তোমার স্বামীর মৃত্যুর কারণ হবে না। সত্যি কথা বলতে কি তুমি জানো, তুমি নিজেই ছিলে এমন একটা বিষ যা ধীরে ধীরে তোমার স্বামীকে উত্তেজিত এবং হতাশাগ্রস্ত করে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছিলে। এই গল্পটা থেকে একটা শিক্ষা কি জানেন? সর্বপ্রথম নিজের ভুল বা দোষগুলো চিহ্নিত করে সংশোধন করলে জীবন অনেক সুখের হয়। আমাদের সমাজে এমনও অনেক মা আছে, নিজের মেয়ের ভুলগুলো ধরিয়ে না দিয়ে মেয়েকে আশকারা দিয়ে তার সুখের সুন্দর সংসারটাকে নষ্ট করে দেয়। তো যাই হোক, গল্প দিয়ে এই প্রথম কোনো ভিডিও বানালাম। যদি আপনাদের ভালোবাসা পাই ইনশাল্লাহ আরও বানাবো। তো আমার গল্পটা কেমন হয়েছে আপনারা কমেন্টস করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক আর সুন্দর করে একটা কমেন্টস করে দিয়েন। আল্লাহ হাফেজ।